এক দুই হাজার পঁচিশ সালে ভারতের আনুমানিক জনসংখ্যা কত? এ একশো পঁয়ত্রিশ কোটি, বি একশো চল্লিশ কোটি, সি একশো পঁয়তাল্লিশ কোটি, ডি একশো পঞ্চাশ কোটি। সঠিক উত্তর সি একশো পঁয়তাল্লিশ কোটি। দুই দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানের আনুমানিক জনসংখ্যা কত? এ আঠারো কোটি, বি বাইশ কোটি, সি চব্বিশ কোটি, ডি ছাব্বিশ কোটি। সঠিক উত্তর বি বাইশ কোটি। তিন দুই হাজার পঁচিশ সালে ইন্দোনেশিয়ার আনুমানিক জনসংখ্যা কত? এ কুড়ি কোটি, বি পঁচিশ কোটি, সি সাতাশ কোটি, ডি ত্রিশ কোটি। সঠিক উত্তর সি সাতাশ কোটি। চার দুই হাজার পঁচিশ সালে যুক্তরাজ্যের আনুমানিক জনসংখ্যা কত? এ ছয় কোটি, বি সাত কোটি, সি আট কোটি, ডি নয় কোটি। সঠিক উত্তর বি সাত কোটি। পাঁচ দুই হাজার পঁচিশ সালে নেপালের আনুমানিক জনসংখ্যা কত? এ দুই কোটি, বি তিন কোটি, সি চার কোটি, ডি পাঁচ কোটি। সঠিক উত্তর বি তিন কোটি। ছয় দুই হাজার পঁচিশ সালে ভিয়েতনামের আনুমানিক জনসংখ্যা কত? এ নয় কোটি, বি দশ কোটি, সি এগারো কোটি, ডি বারো কোটি। সঠিক উত্তর বি দশ কোটি। সাত দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবের আনুমানিক জনসংখ্যা কত? এ দুই কোটি, বি তিন কোটি, সি চার কোটি, ডি পাঁচ কোটি। সঠিক উত্তর বি তিন কোটি। আট দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ কোরিয়ার আনুমানিক জনসংখ্যা কত? এ চার কোটি, বি পাঁচ কোটি, সি ছয় কোটি, ডি সাত কোটি। সঠিক উত্তর বি পাঁচ কোটি। নয় দুই হাজার পঁচিশ সালে কানাডার আনুমানিক জনসংখ্যা কত? এ তিন কোটি, বি চার কোটি, সি পাঁচ কোটি, ডি ছয় কোটি।
সঠিক উত্তর সি পাঁচ কোটি। দশ, দুই হাজার পঁচিশ সালে ব্রাজিলের আনুমানিক জনসংখ্যা কত? এ আঠারো কোটি, বি কুড়ি কোটি, সি একুশ কোটি, ডি বাইশ কোটি। সঠিক উত্তর সি একুশ কোটি।